একটা খবর আমি বেশ কিছুদিন ধরে ফলো করছিলাম, অ্যাস্ট্রয়েড YR4, এটা 1.3 যেটা পড়ার চান্স ছিল, সেটা নাসা এখন হঠাৎ করে বলছে যে এটা পড়ার চান্স হয়ে গেছে 1.8। অর্থাৎ এই যে অ্যাস্ট্রয়েডটা আছে এটা India, Bangladesh, Japan, South Korea, China, Myanmar এবং ইয়েমেন এর উপরেতে পড়ার চান্সটা অনেক বেশি এবং এটা 2032 সালে নয় এটা এর উপরেতে এসে পড়বে, নয় এর পাশ দিয়ে বেরিয়ে চলে যাবে। এতদিন ধরে নাসা বলছিল যে এটার চান্স হচ্ছে 1.3, হঠাৎ করে তারা চেঞ্জ করে বলছে 1.8। আবার হঠাৎ করে এখন তারা বলছে যে এর চান্সটা অনেকটাই বেড়ে গেছে এবং প্রায় 3.1% তারা প্রেডিক্ট করছে এবং এটা 2032 সালে এসে বলছে যে এটা পড়তে পারে। এবার এটা যেটা হচ্ছে যে যার ফলে এখন বিষয়টা হচ্ছে যে এটা আমাদের পৃথিবীকে ধ্বংস করে দেবে কি না, না এটা পৃথিবীকে ধ্বংস করে দেওয়ার মতো হয়তো কোনো ঘটনা ঘটবে না, কিন্তু এই যে লাইনটা দেখছেন এর উপরে এটা পড়ার চান্স আছে এবং এটাকে বলা হচ্ছে সিটি কিলার, অর্থাৎ এটা একটা শহরকে ধ্বংস করে দিতে পারে। অর্থাৎ একটা বড় শহর যেখানে একটা বড় জনগোষ্ঠী থাকে সেই পুরো শহরটাকে ধ্বংস করে দিতে পারে। এবার এর জন্য যার ফলে একটা যে প্যানিক সিচুয়েশান তৈরি হয়েছে, তার ফলে চায়না, রাশিয়া, USA, India এ সবাই মোটামুটি অ্যাক্টিভ হয়ে গেছে যে এই বিষয়টাকে সিরিয়াসলি মনিটরিং করছে এবং European space agency continue monitoring করছে। এখন বিষয়টা হচ্ছে যে 30 মিটার্সের ওপরের কোনো অ্যাস্ট্রয়েড কিন্তু এখনও পর্যন্ত প্রায় 200-300 বছরের মধ্যে আমাদের পৃথিবীতে লাস্ট আসেনি, কিন্তু এখন দেখা যাচ্ছে যে এটা যদি আসে তাহলে খুব মুশকিল হয়ে যাবে এবং এর চান্স যেটা বলছে 3.1, এটা হয়তো কমতেও পারে বাড়তেও পারে, কীরমভাবে হবে সেটা নাসা বারবার আপডেট দেবেন। নাসার লাস্ট যে টুইটটা করেছে তাতে দেখা যাচ্ছে এটা সবুজ রঙের যে অংশটা দেখছেন এটাই হচ্ছে সেই অ্যাস্ট্রয়েডটা যেটা মুভ করছে এবং সেটা পৃথিবীর নয় খুব পাশ দিয়ে চলে যাবে ঠিক এইভাবে, আর নয় পৃথিবীতে যে জায়গাটা আছে সেই জায়গাটাতে বলছে এসে ধাক্কা মারবে, যেটা আমি ম্যাপেতে দেখালাম এর আগে। এবং এর গতিবেগ হচ্ছে 16,490 মাইলস পার আওয়ার। এটা হচ্ছে 67 ফুটের একটা বড় অ্যাস্ট্রয়েড, বেশ বড় অ্যাস্ট্রয়েড। এবার এটা যদি আসে মোটামুটিভাবে বলা যাচ্ছে যে যেখানে পড়বে সেই সিটিটা ধ্বংস হয়ে যাবে। এবার এই চান্সটা এরম নয় যে 100% পড়বেই, এই চান্সটা কোনো সময় দেখা যাবে যে বাড়বে, কোনো সময় দেখা যাবে যে কমবে। তবে এরম নয় যে অ্যাস্ট্রয়েডটা যাবে না, হয়তো হতে পারে যে হঠাৎ করে নাসা বলতে পারে যে এটা 1.3% আছে, এটা চেঞ্জ হয়ে গিয়ে 1% হয়ে গেছে বা 0% হয়ে গেছে বা বাইরে দিয়ে বেরিয়ে যাবে। আবার এটাও এরমও হতে পারে যেটা এটা 10% হয়ে গেছে পড়ার চান্সটা। এটা প্রত্যেক দিন এটা আপডেট হিসাবে দেখা যাবে। এটা 5 লক্ষ মাইলস দূরে আছে পৃথিবীর থেকে এখনও, কিন্তু তার গতি যেটা তারা মেজার করার চেষ্টা করছে যে কোন দিকে যাচ্ছে, যার ফলে এই কটা জায়গা আমাদের রিস্কের মধ্যে আছে। মূলত যেটা আমি বললাম, জাপান আছে, সাউথ কোরিয়া আছে, চায়না আছে, মায়ানমার আছে, বাংলাদেশ আছে, ইন্ডিয়া আছে, ইয়ামান আছে। হ্যাঁ, এই ধরনের এই পরপর আমাদের এই দিক এই সাইডের দেশগুলোতে মোটামুটিভাবে আছে। তো এখন কোথা দিয়ে যাবে বা পড়বে কি না আদৌ সেটা শিওর না, তবে নাসা এটা প্রেডিক্ট করছে। চায়না যার ফলে সেখানেতে অ্যাক্টিভ হয়ে গেছে, যেহেতু চায়নার মধ্যে একটা রিস্ক আছে। ইন্ডিয়াও সে ব্যাপারেতে চিন্তা করছে, অর্থাৎ ইসরো সে ব্যাপারটাকে নিয়ে সিরিয়াসলি ভাবা শুরু করে দিয়েছে, রাশিয়াও সে ব্যাপারটা নিয়ে ভাবা শুরু করে দিয়েছে। এবার এমন নয়, অনেকে চিন্তাভাবনা করেন যে অ্যাস্ট্রয়েড যদি আসে তার মধ্যে একটা কোনো একটা মিসাইল মেরে দিয়ে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিলে তো ঝামেলা মিটে যায়, তেমনটা নয়। যদি সেটা করা হয় তাহলে কিন্তু আরও ভেঙে টুকরো টুকরো হয়ে সেটা পড়ে। সেটা একটা নাসার একটা এক্সপেরিমেন্ট হয়েছিল যে একটা অ্যাস্ট্রয়েডকে কীভাবে একটা স্যাটেলাইট দিয়ে ধাক্কা মেরে সরিয়ে দেওয়া যায়, তার উপর ব্লাস্ট করিয়ে। তো সেই ধরনের হয়তো কোনো পথ হবে, কি হবে এখন জানা মুশকিল। তবে এই বিষয়টার উপরেতে ফোকাস দিয়ে বসে আছে সবাই, এবং যেখানেতে চান্স ছিল 1.3, সেখানেতে চান্স হয়েছে, চান্সটা বাড়ছে এবং এটা সানের চারপাশেতেই ঘুরছে। তো দেখা যাক এই বিষয়টা কি হয়, আপনারাও আস্তে আস্তে জানতে পারবেন। তো এই বিষয়টা প্যানিকই করে দেওয়ার জন্য কোনো বিষয় আমি এটাকে আজকে আপলোড করিনি। এটা একটা খবর, যে খবরটা প্রত্যেকের জানার দরকার, বিষয়টা প্রত্যেকের জানার দরকার, এবং যার ফলেই আমি আপনাদেরকে আপডেট দিলাম এই বিষয়টা সম্পর্কে, আপনারা যাতে অবগত থাকেন ব্যাপারটা কি ঘটছে আর কি আমাদের চারপাশেতেই, আমাদের এসে পড়বে নাকি আমাদের সাইড থেকে বেরিয়ে যাবে। এবং বিষয়টা যদি সত্যিই ঘটনা ঘটে তাহলে তো ব্যাপারটা অনেকটা রিস্ক, তবে সেরকম ঘটনা হয়তো ঘটতে দেবে না। বর্তমানে সায়েন্স অনেক উন্নত এবং কোনো না কোনো তার ব্যবস্থা করে ফেলবে। 67 ফুটের একটা অ্যাস্ট্রয়েড, তো নিশ্চয়ই তার একটা কোনো রকম ব্যবস্থা করবে। আর পার্সেন্টেজটা এমন নয় যে পড়বেই, 3.1 বলছে, আবার কখনো 1.8 বলছে, আপ অ্যান্ড ডাউন করছে, কখনো হয়তো বলতে পারে 10%, আবার কখনো বলতে পারে 1%। তো বিষয়টা নিয়ে সিরিয়াসলি নাসাও যেমন অ্যাক্টিভ হয়ে আছে, তার সঙ্গে সঙ্গে বাকি যে সমস্ত যে স্পেস এজেন্সি তারাও অ্যাক্টিভ হয়ে আছে, এজেন্সিগুলো আছে। তো দেখা যাক কী হয়। তবে বিষয়টা এরম নয় যে প্যানিকই হওয়ার মতো, এটা পৃথিবীকে ধ্বংস করে দেওয়ার মতো নয়। হয়তো যদি আশপাশ দিয়ে যায় হয়তো দেখা যাবে কি বেশ কিছু স্যাটেলাইট নষ্ট হয়ে যেতে পারে, এগুলো ঘটনা ঘটতে পারে। আর যদি দেখা যায় যে তার গতিপথ পরিবর্তন হয়ে গেছে, সেটা আমাদের পাশ দিয়ে বেরিয়ে যাবে। তবে যে চান্সটা এখনও আছে, মাইনর চান্স 3.1, আবার যদি দেখা যায় যে তার আগে যে এস্টিমেট করেছিল তারা 1.3, কখনো দেখা যাবে যে আরও কম হতে পারে। তো আপ অ্যান্ড ডাউন হবে। তো যাই হোক, এই খবরটা আমি বেশ কিছুদিন ধরে দেখছিলাম, আজকে বিষয়টাকে দেখার পরে আমি একটা ছোট করে ভিডিও করলাম। বিশেষ কোনো উদ্দেশ্য নয়, এটা জাস্ট ইনফরমেশানের জন্য। Thank you very much.